ও কি করতেছে? এই একটু নাক চুলকাচ্ছে তো, নাক চুলকাচ্ছে। এই থাক, তোর নাক চুলকানোর দরকার নাই। ওই এই যে টাকা, টাকা, টাকা উঠো, উঠো, টাকা উঠো।
কোনে
এ তোর বামে বামে, ডাইনি বামে বামে। এই শালার পাগল, বামে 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 আয়, আর একটু বামে বামে। আরে শালার পাগল, আর একটু বামে।
কি রে মারতেছিস কে তো বুঝলাম না।
বামে রে, এ বামে বামে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার ভয় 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 ভয়, রিল্যাক্স রিল্যাক্স। আলার মানুষ কানা হলে কি আম্মা কানা হয়?
কানা কানা তো কেম্মা কানা হয়, কানা তো এম্মাই হয়। তা তুই তুলতে পারতিছিস না কে?
তে আমি যদি তুলবারই পারতাম তা তোর কথা কে আমি? তে আমি তো ঈদ দিয়ে তুলবো না, ঈদ দিয়ে যদি আমি তুলবারই পারতাম তে আমি কি তোর পারতাম?
এ হেনে কয় টাকা আছে রে?
এই যে একখান মোবাইল দেখতেছি আর মোটা অঙ্কের টা আছে, মনে হয় আধা খানেক টা হবে নি। তুই জামাই হোক তোলেক ভাই।
না না রে, আমি তো দেখতে পাচ্ছিস নে। তুই এক কাম কর, তাহলে তুই তামিমের ডাক দে।
এ তামিম, এ তামিম, তুই এদিকে আয় তো। এ তামিম আইসি রে, টাকাটা তোলেক তো।
ये फंस गया सी एम।
এ তামিম আইসিস?
হ্যাঁ তামিম আইছে। এই শালা আবার কি রে, ওরা তো আছে পাও আছে, শালা তাও তোলা হওয়ার না। দোস্ত তুই জামাই তোল টা, ওই দেখ কত টা রে, তোলে
হ্যাঁ তাড়াতাড়ি চলে, আমি তো দেখতে পাচ্ছিস না।
খাবো এটা হানে পাটি দেবো, তোল। এই শালাকে মার, শালা টাকা তোলা পারতেছে না।
এই শালা টাকা তোল, এই শালা টাকা তোল, তোল শালা টাকা তোল, তোল তোল শালা, টাকা তোল শালা।
তোল শালা, তোল শালা, শট, তোল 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 শালা, তোল রে টাকা।